এই সূরার ব্যাপারে ইমাম রাজি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ তাআলা যে সময়ের শপথ করেছেন, এই সূরাটার ব্যাখ্যা আমি বুঝতে পারতেছি না। এটা দ্বারা আল্লাহ কি বুঝিয়েছেন? কত মহান আপনার জ্ঞান এই সূরার মধ্যে আছে। ইমাম রাজি রহমাতুল্লাহি আলাইহি বলেন, একদিন আমি বাজারের মধ্যে গেলাম, যাওয়ার পরে হঠাৎ করে আওয়াজ শুনতে পেলাম একজন আল্লাহর বান্দা বলে, আমার পুঁজি নষ্ট হয়ে যাইতেছে, আমাকে একটু তোমরা সাহায্য করো। তখন তিনি আশ্চর্য হয়ে গেলেন, এখানে কি বলে এই বান্দাটা যে তার পুঁজি নষ্ট হয়ে যাইতেছে, তাকে সাহায্য করার জন্য। তখন ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি তার কাছে গেলেন, বলতেছেন, ভাই তুমি কেন এই কথাটা বললে? বলতেছে, আমি বরফ বিক্রি করি। কি বিক্রি করি? বরফ। বরফ এটা কি থাকে সব সময়? এটা আস্তে আস্তে করে গলে যায়। ওই বান্দাটা বলে, এই বরফের পিছনে হলো আমার আপনার পুঁজি, এই বরফগুলা যদি গলে যায় আমার পুঁজিটা নষ্ট হয়ে যাবে। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, এটা দ্বারা আমি বুঝতে পারলাম যে আল্লাহ আমাদেরকে সময়ের কসম খেয়ে বান্দাকে বুঝায়, বান্দা এই সময়টা অনেক দামি, তোমার জীবন থেকে আস্তে আস্তে করে এটা মাইনাস হইতেছি। সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষের হায়াতটা হলো বরফের মতো। বরফ যেমন আস্তে আস্তে করে নিস্তেজ হয়ে যায়, আস্তে আস্তে করে শেষ হয়ে যায়, তদ্রূপভাবে মানুষের হায়াতটাও আস্তে আস্তে করে শেষ হয়ে যায়। আমরা অনেকেই বলি মানুষের হায়াত বাড়ে, মানুষের কি হায়াত বাড়ে? কথা বলে না, বাড়ে? মানুষের হায়াত কমে, কমে। কি করে? কমে। যেটা ফিক্স আপনার হায়াত, কত বছর আপনি বাঁচবেন ওটা তো আল্লাহ তাআলা লিখে নিয়েছে, ঠিক কিনা? ওটা থেকে আস্তে আস্তে করে মাইনাস। আপনি যখন শিশু ছিলেন, আস্তে আস্তে করে আপনি যুবক হলেন, আবার যখন যুবক হয়ে গেলেন বিবাহ শাদী করলেন, এরপরে ছেলে মেয়ে হলো, নাতি নাতনি হলো, দাড়িগুলা পেকে গেল, বুঝতে হবে আপনার হায়াত একদম শেষ সীমানা। ওই ঘড়ির দিকে তাকাও, যেই ঘড়িটা একটা ঘন্টা যাওয়ার পরে একটা টি করে আওয়াজ দেয়, ওই ঘড়িটাও আপনাকে মেসেজ দিতেছে যে তোমার জীবনের হায়াত থেকে একটা ঘন্টা কমে গেছে। হায়াত দিন দিন কমিতেছে, বাড়ে না। আল্লাহ তাআলা কেন আপনার সময়ের কসম করেছেন এটা বোঝানোর জন্য আপনাদেরকে একটা হাদিস বলি। আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহ রাসূলের কাছে গিয়ে বলতেছেন, ইয়া রাসূল।